কলিজার ভাই বোনেরা, আমি অবশেষে এক খেতে আসলাম। দেখেন, এটা হচ্ছে আলু ক্ষেত, এটা হচ্ছে আলু ক্ষেত। এটা হলো বাংলাদেশের আলু। দেখেন বাংলাদেশের আলু কিভাবে পাতা ছোটো ছোটো আর আলু হয় না, কম কম হয়। এই জন্য আপনাকে নিয়ে আসলাম। দেখেন দিন দিন যাচ্ছে, দেশ উন্নত হচ্ছে, তাই এই আলুটি লাগাইছি। কৃষক অনেক হ্যাপি। দেখেন আলুগুলো লাগিয়ে অনেক বড় একটা জমি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। গুড়িতে তাহলে একটা গাছ উড়াইলে মনে 5-6টা আলু দেখা যাবে। আলু আলু হলো এটি সাদা আলু, বুঝছেন? আলুটি অনেক সুন্দর সাদা আলু, যেটি হয় যে ইন্ডিয়ান আলু, লাল আলু একটু হালকা হালকা মিষ্টি না এই আলু এটি, বুঝছেন? আলুটি অনেক সুন্দর। এই দেখেন কৃষক ভাই ঘাস বাচ্ছে, কৃষক ভাইকে জিগাই কি করেন, কি সাফ করেন
ভাই? ভাই আমরা দুটো ফাও ধরি ভাই, ভাই ভাই আপনার ফাও ধরি, দুটা আমরা ভিডিওটা করুন না বুঝুন।
কে? আপনি তো ক্ষেতটা এই যে
আমার ক্ষেতটা নষ্ট হইব ভাই, আমার ভাই আলু ক্ষেতটা নষ্ট হইব।
আপনি এই যে ক্ষেতটা ফেসবুকে পেজে ছাইড়ে দেন, ফরই তো চলবে।
ফরি তো দরকার নাই ভাই, আমার ভাই একটা লাইক হইতো না ভাই, কোনো ফরি হইতো না। আমার মানছে আমার আলু ক্ষেতটা দেখে নষ্ট হবো বুঝছেন ভাই। ভাই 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 না ভাই না ভাই না ভাই না, আমরা দুটো ফাও ধরি ভাই, ভাই আমরা দুটো ফাও ধরি আপনার ভাই।
সমস্যা না, সমস্যা না, একটা ভিডিও করি। আচ্ছা একটা ভিডিও করি। আপনি যে আলুটি করছেন, এটি কি আলু?
এই যে লম্বা আলু, আমি এই যে এরকম বড় আলু, এরকম বড় অনেক লম্বা আলু, লম্বা আলু।
লম্বা আলু, সাদা। হ্যাঁ, ওই মেয়ে, অত লম্বা আলু তো হয় না।
এটা এটা মনে হয় বাংলাদেশে আইসি না, আমি আইসি বিদেশ থেকে নিয়ে আইসি তো,
ও আপনি বিদেশ থেকে আওয়ার সময় এটা বিবানি করিয়া লইছেন।
বিদেশ থেকে আমি নিয়ে আইসি। এরপরে নিয়ে চাষ করলাম, দেখি কেমন মানে আপনি ভিডিও করতেছেন আমার।
অন হ্যাঁ, অন এই যে এই আলুগুলো করছেন, আপনার কি কি কীরকম খরচ গেছে?
আল্লাহর মতে মোটামুটি ভালো খরচ হয়ে গেছে, প্রায় 7-8 হাজার টাকা গেছে খরচ।
7-8 হাজার তো কমই, খুবই কমই। ও
আল্লাহর মতো এটা একটা আলু তুললে মনে হয় আধা কেজি 1 কেজির মতন হয়ে যাব এক আলু।
এক আলুই। ও
এটার বয়স হইব এই 6 মাস লাগাতে, মানে আলু লাগাইছি প্রায় 2 মাসের মতন হয়ে গেছে। কারণ গাছটা বড় হয়েছে, এই গাছটা আরো উঁচা হইব, এই গাছটা আরো উঁচা হইব, আরো ওই 2 মাস যাইব, বড় তো 4-5 মাসের ভিতরে হয়ে যাবে, সব ফুল হয়ে যাব।
হ্যাঁ, মানে এই জমিতে,
গাছটি উঁচা হয়ে ফুল চড়বো, ফুল। আমরা যে সময় ফুলটা ধরবো এই সময় আমি আলু তুলেও আপনার দেখাইব, আপনার কিরকম ছোটো হয়েছে আলুটা, এই সময় ফুল ছাড়বো, আলু ফুল ছাড়বো, এই সময় আপনি আমরা দেখাই আপনি। আর দেখ সমস্যা নাই, লাইক দিওক আর না দেখ, কমেন্ট করুক না করুক, ঠিক আছে, আল্লাহ দেখ পরে আমার নিতে বিষয় নিতে পারবো, সমস্যা কি কেউ।
আচ্ছা আপনার ঠিকানাটা কয়ে দেন যে বীজ নিব। আবার কৃষক বা কৃষক ভাইরা তো অনেক কৃষক ভাইরা চাইতেছে যে এই বীজটা রোপণ করার লাগিয়া।
আমার বাড়ি হইছে গফরগাঁও জেলা, থানা গফরগাঁও,
ময়মনসিংহ জেলা,
জেলা ময়মনসিংহ। আর চরমসলন্দ।
ঠিকানা হইল চরমসন্দ।
আমারে এই মেসেজ করলে দিলে আমি
ইনবক্সে মেসেজ করলে আপনি পাইবেন।
পাইবেন, আমি নাম্বার দিয়ে দেবো, সমস্যা নাই। যদি বিছন টিছন লাগে কেউ যদি আসে করে তা করতে পারবো, সমস্যা নাই। ইনবক্সে নাম্বার মেসেজ দিলে আমি নাম্বার দিয়ে দেবো, আমার ফোন দিলে এই আমি 20টা একটু অল্প অল্প করে সারাম।
হ্যাঁ, ওই জমিতে চাষ কয়টা লাগছে?
আমার জমিতে চাষ লাগছে প্রায়, প্রথম করছি দুইটা।
হ্যাঁ।
দুইটা করে মই দিছি, মই দেওয়া পর আরেকটা করছি, তিনটা করছি।
আর এই কিছুদিন আর শুকাইছুন মাটিটা?
পরে কিছুদিন প্রায় এই 8-9 দিন মাটিটা শুকাইছি। শীতের দিন তো অনেক বৃষ্টি, বৃষ্টি বলে অনেক কুয়াশা, বৃষ্টির মতন আর পড়তাছে,
কুয়াশা, বৃষ্টি যত গেলে বৃষ্টি, কণা কণা বৃষ্টি পড়ে,
বৃষ্টির মতো পড়ে। তো তুই গাছ শীতে মাঝে মাঝে ফুলে গেছে, দেয় ফুলে গেছে।
ও, তাই তো, এই যে গাছটা দেখা যায় ফুলে গেছে। ও, মাটিতে উর্বরতা খুবই গভীর আছে। কি ট্রাক্টরটা কি ছিল, বড় গাড়ি না ছোট ট্রাক্টর?
আপনার হেডটা কোনো দরকার নাই, ট্রাক্টর শুরু দেয়।
ও, আর এই মোট মাঠ চাষ কয়টা লাগছে এটা?
মোট মাঠ লাগছে তিনটা, আর পরে দুইটা, পাঁচটা, ছয়টা চাষ লাগে।
ছয়টা চাষ লাগছে এই পর্যন্ত। আর এই সার কি কি সার ব্যবহার করছেন?
সার আপনার ডাইবি সার দিলাম, লাল সার দিলাম, মাইট্টা সার দিলাম, তিন জাতের সার দিলাম।
ইউরিয়া দিছেন না?
ইউরিয়া দিচ্ছি না বেশি, অল্প একটু।
অল্প দিছেন না?
অল্প একটু দিছি নামে। মানে আল্লাহ পাক যদি আরো বড় করে, গাছটা আরো একটু বড় হইব, উঁচা হইব।
অন তো আপনি সার কত পরিমাণ গেছে টাকা?
টাকা আমার 6-7 হাজার টাকা গেছে।
ওই সব মিলায়?
সব মিলাই গেছে।
ও।
এই অল্প একটু মানুষ তো মনে অল্প একটু 6 হাজার টাকা গেছে।
আচ্ছা, আপনি এই যে আচ্ছা, আপনি যে অত জায়গা করলেন, যে এটার মধ্যে কয় মন আলু পাইবেন?
আল্লাহর মাল দুই পাই, আল্লাহর মাল 20-30 মন হইব।
30 মন হইব?
30-40।
30 মন তো এটি কত মন থাকে এটি?
এটা একটা 1 কেজি হয়ে যা।
একটা 1 কেজি হয়ে যা।
এটা সাফা বাজার কথা না, এটা একটা 1 কেজি।
না, আপনি চাপা করলে কি বলে তো গাছ দেখি বোঝা যাচ্ছে, এই দেখেন না গাছ না,
গাছ তো না উগলে নতুন উঠতেছে গাছ।
গাছ দেখে তো বোঝা যাচ্ছে।
গাছ নতুন উঠতেছে ওগুলে।
ও, ওগুলো নতুন।
ওগুলে কেটে দিয়েছি, নতুন উঠতেছে গাছ।
ও, গাছের বয়স কত?
গাছের বয়স বড় দূর মাস আনি, 1 মাস।
ও, 1 মাস, এই জন্য তো এই দেখা যাচ্ছে।
শীতে যত বাড়তেছে না, অনেক কষ্ট করে উড়াইতেছি, খাটনি হইতেছে, প্রচুর খাটনি হইতেছে, সারাদিনই খাটি।
সারাদিন এটা পিছিয়ে পড়ে থাকেন?
হ্যাঁ।
ও, তা আপনি আচ্ছা, ধরেন 30 মন আলু যদি হয়, তে কত মন বেচতে পারবেন?
এই আলুর মধ্যে মানুষ বাজারে নিয়ে যায়, <laughs> অবাক হয়ে যাব।
অবাক। ও, আপনি তো কোন দেশে না আনছিলেন?
জাপানি।
ও, জাপানি আলু।
জাপানি আলু।
কয় বছর থাকছিলেন বিদেশ, জাপান?
বিদেশ থাকছি ওই 5-6 বছর থাকি।
হ্যাঁ। আপনি অনেক কৃষিকাজ ধরছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার ভিডিওটা দর্শককে বলে দেন যে লাইক কমেন্ট শেয়ার করতো।
দর্শক আসসালামু আলাইকুম। যদি আমার এই ভিডিওটা ভালো, আমার এই ফলনটা যদি আপনারা যদি লাগে মেসেঞ্জারে মেসেজ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো, সব কিছু দিয়ে দেবো, আপনি পাওয়া যাবেন, ঠিক আছে? আর দোয়া করবেন। আর আমাদের অনেক ফসলটা দেয় ভালো ফসল, একটা 1 কেজির মতন বিদেশ তো 1 কেজি, 1 কেজি দেখছিলাম, 1 কেজিতে বেশি হন বাংলাদেশের মাটিতে পাওয়া যায় না, 1 কেজি ও সম্ভব ও পারে তো ওই যাতে আপনারা আমি যে সময় তুলি এই সময় আলু ভিডিও আপনারা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দোয়া রইল আপনি আলু লাভবান হন, আপনি অনেকগুলো লাভবান হন। দেখেন দেখেন আলু মাত্র বয়স হলো 1 মাস, 1 মাসের মধ্যে হলো গাছগুলো এরকম। কিছুদিন পরে গাছটা আর এই ঘন হবে, আরও ঝাপটি মেরে হবে। দেখেন কতগুলো ফাঁক দিয়ে লাগানো হয়েছে, অনেক ফাঁক। আচ্ছা দর্শক ভাই, পরবর্তী ভিডিওতে আগমন।